ভাবুন তো, মহাবিশ্ব আলোর থেকেও দ্রুত গতিতে প্রসারিত হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই কথাটা শুনলে তো পদার্থবিজ্ঞানের সবচেয়ে বড় নিয়মটাকেই ভুল মনে হয়, তাই না? চলুন আজকে এই অদ্ভুত ব্যাপারটা নিয়েই একটু গভীরে যাওয়া যাক। আর এই কথা শোনার সাথে সাথেই তো মাথায় প্রশ্নটা আসে, তাহলে কি আইনস্টাইন ভুল ছিলেন? মানে যিনি বলে গেলেন যে আলোর চেয়ে দ্রুত আর কিছুই চলতে পারে না, তার সেই বিখ্যাত তত্ত্বের কি হবে? আচ্ছা, এই ধাঁধার গভীরে যাওয়ার আগে চলুন প্রথমে সেই নিয়মটা দিয়েই শুরু করা যাক, যেটা আমরা প্রায় সবাই জানি। এটা তো ফিজিক্সের একদম গোড়ার কথা। আইনস্টাইনের স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি কি বলে? বলে যে এই মহাবিশ্বের ভেতরে কোনো বস্তু, কোনো কণা, কিচ্ছু আলোর চেয়ে বেশি গতিতে ছুটতে পারবে না। এটা যেন একটা কসমিক স্পিড লিমিট, যা ভাঙা একদমই অসম্ভব। কিন্তু এখানেই মহাবিশ্ব আমাদের একটা বিরাট চমক দেয়। কিছু মহাজাগতিক পর্যবেক্ষণ দেখে মনে হয় এই নিয়মটাকেই যেন বুড়ো আঙুল দেখানো হচ্ছে। কিভাবে? দেখুন, বিজ্ঞানীরা হিসাব করে বের করেছেন যে আমাদের এই মহাবিশ্বের বয়স প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর। মানে বিগ ব্যাংয়ের পর থেকে আজ পর্যন্ত এই সময়টাই কেটেছে। তো সহজ যুক্তি কি বলে? মহাবিশ্বের বয়স যদি তেরো দশমিক আট বিলিয়ন বছর হয়, তাহলে আমরা তো বড়জোর তেরো দশমিক আট বিলিয়ন আলোকবর্ষ দূরের জিনিসই দেখতে পাওয়ার কথা, তাই না? কিন্তু এখানেই আসল টুইস্ট। আমরা বাস্তবে প্রায় ছেচল্লিশ বিলিয়ন আলোকবর্ষ দূরের গ্যালাক্সি থেকেও আলো আসতে দেখছি। এটা কি করে সম্ভব? হ্যাঁ, এটাই তো আসল প্রশ্ন। কিভাবে এটা সম্ভব? উত্তরটা কিন্তু বেশ চমকপ্রদ। ব্যাপারটা হলো যে আলোটা আমরা আজকে দেখছি, সেটা যখন তার যাত্রা শুরু করেছিল, তখন কিন্তু ওই গ্যালাক্সিটা আমাদের অনেক কাছে ছিল। কিন্তু ওই আলোটা আমাদের কাছে আস্তে আস্তে মাঝখানের যে স্পেস বা স্থান, সেটাই প্রসারিত হয়ে, মানে ফুলে ফেপে এই বিশাল দূরত্বটা তৈরি করে দিয়েছে। বিজ্ঞানের ভাষায় এই যে সীমানাটা, এটাকে বলা হয় পার্টিকল হরাইজন। সহজ করে বললে এটা মহাবিশ্বের একটা দিগন্ত রেখার মতো। মানে এর চেয়ে দূরের কোনো কিছুর আলো এখনও আমাদের কাছে এসে পৌঁছনোর সময়ই পায়নি। আর এই দিগন্তটাই এখন আমাদের থেকে সেই ছেচল্লিশ বিলিয়ন আলোকবর্ষ দূরে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই অবিশ্বাস্য ধাঁধার উত্তরটাও কিন্তু আইনস্টাইনের তত্ত্বের মধ্যেই লুকিয়ে আছে। চলুন দেখা যাক কিভাবে তার তত্ত্বটা আসলে ভাঙেনি, বরং আরও মজবুত হয়েছে। এই জায়গাটা খুব মন দিয়ে বুঝতে হবে। আইনস্টাইনের নিয়মটা হল, কোনো বস্তু, ধরুন একটা রকেট বা একটা গ্রহাণু, সেটা মহাকাশের ভেতর দিয়ে আলোর চেয়ে দ্রুত চলতে পারবে না। কিন্তু এই নিয়মটা খোদ মহাকাশ বা স্পেসের নিজের উপর খাটে না। স্পেস যখন নিজেই প্রসারিত হয়, তার উপর কোনো স্পিড লিমিট নেই। সে আলোর চেয়ে দ্রুত প্রসারিত হতেই পারে।
ব্যাপারটা সহজে বোঝার জন্য একটা উদাহরণ দিই। ধরুন মহাকাশটা একটা বিশাল রাবারের চাদর, আর গ্যালাক্সিগুলো হলো সেই চাদরের ওপরে আঁকা কয়েকটা ডট বা বিন্দু। এখন যদি চাদরটাকেই দুদিক থেকে টেনে লম্বা করা হয়, তাহলে কি হবে? বিন্দুগুলো একে অপরের থেকে দূরে সরে যাবে। খেয়াল করুন, বিন্দুগুলো কিন্তু নিজেরা দৌড়াচ্ছে না, তাদের মাঝখানের জায়গাটাই বড় হয়ে যাচ্ছে। মহাবিশ্বের প্রসারণ ঠিক এভাবেই কাজ করে। এই যে আলোর চেয়েও দ্রুতগতিতে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, এর ফলে কিন্তু মহাকাশে কিছু অদ্ভুত আর অদৃশ্য সীমানা তৈরি হয়েছে। চলুন এবার সেই সীমানাগুলোর কথাই জানা যাক। আমাদের থেকে প্রায় চোদ্দ দশমিক চার বিলিয়ন আলোকবর্ষ দূরে একটা অদৃশ্য সীমানা আছে। এর নাম হাবল স্ফিয়ার। এর বাইরের গ্যালাক্সিগুলো আমাদের থেকে আলোর চেয়েও বেশি গতিতে দূরে সরে যাচ্ছে। আবারও বলছি, এর মানে কিন্তু এই না যে ওই গ্যালাক্সিগুলো রকেটের মতো ছুটছে। আসলে আমাদের আর ওদের মাঝখানের স্পেসটাই এত দ্রুত প্রসারিত হচ্ছে যে এই ঘটনাটা ঘটছে। এরপরে আছে আরও একটা চূড়ান্ত সীমানা, যার নাম কসমোলজিক্যাল ইভেন্ট হোরাইজন। এটা প্রায় ষোলো বিলিয়ন আলোকবর্ষ দূরে। একে বলা যেতে পারে পয়েন্ট অফ নো রিটার্ন বা চূড়ান্ত বিদায়ের সীমানা। এই সীমানার ওপার থেকে কোনো গ্যালাক্সি যদি আজকে আমাদের দিকে একটা আলোর সিগন্যাল পাঠায়, ধরুন একটা হ্যালো মেসেজ, সেই আলো আর কোনোদিনও কখনোই আমাদের কাছে এসে পৌঁছবে না। মহাকাশের প্রসারণ তাকে চিরকালের জন্য আমাদের থেকে দূরে নিয়ে যাবে। এই ব্যাপারটা অনেকটা উল্টো দিকে চলা একটা ট্রেডমিলে দৌড়ানোর মতো। ভাবুন তো, আলো নামের দৌড়বিদ আমাদের দিকে আসার জন্য ছুটছে, কিন্তু তার পায়ের তলার যে রাস্তা, মানে মহাকাশ, সেটাই তার ছোটার গতির চেয়েও দ্রুত পিছিয়ে যাচ্ছে। ফলাফল, সে যতই দৌড়াক, কখনোই তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। এখন প্রশ্ন আসতেই পারে, এই যে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, এর পেছনের শক্তিটা আসছে কোথা থেকে? আর এই প্রসারণের কারণে আমাদের বহু দূরের ভবিষ্যৎ কেমন হতে চলেছে? এর পেছনে যে মূল কারিগর, সে হল এক রহস্যময় শক্তি, যার নাম আমরা দিয়েছি ডার্ক এনার্জি। এই শক্তিটাই একটা অদৃশ্য হাতের মতো মহাবিশ্বকে ক্রমাগত ঠেলে প্রসারিত করে চলেছে, অনেকটা একটা বেলুন ফোলানোর মতো। আর এর ফল সত্যি বলতে বেশ সুদূর প্রসারী এবং কিছুটা বিষণ্ণও বটে। আজ রাতে আমরা আকাশে তাকালে কোটি কোটি গ্যালাক্সির আলো দেখতে পাই, কিন্তু ভাবুন, আজ থেকে একশো বিলিয়ন বছর পর আমাদের লোকাল গ্রুপের হাতে গোনা কয়েকটা প্রতিবেশী গ্যালাক্সি ছাড়া বাকি সবাই আমাদের দৃষ্টিসীমার বাইরে চলে যাবে। সুদূর ভবিষ্যতে আমাদের রাতের আকাশ হয়ে যাবে প্রায় পুরোপুরি অন্ধকার, একদম খালি। এক মহাজাগতিক একাকিত্ব যেন গ্রাস করবে আমাদের।
আর এটাই আজকের শেষ প্রশ্ন, একটা ভাবনার খোরাক। একশো বিলিয়ন বছর পরে যখন রাতের আকাশটা একদম খালি হয়ে যাবে, তখন যদি কোনো নতুন সভ্যতা জন্মায়, তারা কি কোনোদিন জানতে পারবে যে এই মহাবিশ্ব একসময় আরও কোটি কোটি গ্যালাক্সি দিয়ে ভরা ছিল? নাকি তারা নিজেদেরকে এই বিশাল মহাবিশ্বে একদম একা ভাববে?